তো এখন আমরা দেখব যে কমিউনিকেশন সিস্টেমের ধারণাটা কি। কমিউনিকেশন মানে হচ্ছে যোগাযোগ। তো যোগাযোগটা কিভাবে ঘটে? আমি যদি তোমার সাথে কথা বলি সেটা হচ্ছে এক ধরনের যোগাযোগ। হ্যাঁ, আমি কথা বলছি, তুমি সেটা শুনে বুঝতে পারছো, আবার তুমি কথা বলছো সেটা শুনে আমি বুঝতে পারছি। কথা ছাড়াও কিন্তু মানুষজন আকার ইঙ্গিতেও যোগাযোগ করতে পারে। এটা ছাড়া যে হ্যাঁ, এটা তো হচ্ছে সামনাসামনি বা পাশাপাশি দুজন মানুষ যদি থাকে, তো দূরবর্তী মানুষদের মধ্যে যোগাযোগের যখন প্রয়োজন হলো তখন কি করতো? তখন আগে যেটা করতো যে অন্য আরেকজনকে ব্যবহার করতো যে বার্তাটা পৌঁছে দিত। যে হয়তো তুমি একটা চিঠিতে লিখলে তুমি কি বলতে চাও, তোমাকে তোমার চিঠিটা আরেকজন মানুষ এসে সেটা নিয়ে গিয়ে পৌঁছে দিত এবং যার উদ্দেশ্যে চিঠিটা লেখা সে সেই চিঠিটা পড়ে বুঝতে পারতো যে হ্যাঁ তুমি কি বলতে চেয়েছো। তো এটা মানুষকে মিডিয়াম হিসেবে ব্যবহার করা হতো যে হ্যাঁ মানুষকে দিয়ে পাঠানো হতো চিঠিটা। তো অনেক সময় পায়রার পায়েও চিঠি বেঁধে পাঠানো হতো, কারণ পায়রা কেন, হাঁস মুরগি না কেন, কারণ হচ্ছে পায়রার একটা দিক নির্ণয়ের ক্ষমতা আছে, তো এজন্য পায়রা ব্যবহার করা হতো। এবং মানুষজন আগে হয়তো অনেকে পায়ে হেঁটে দিয়ে আসতো, অনেকে ঘোড়ায় চড়ে দিয়ে আসতো। তো এইটা ছিল কমিউনিকেশনের সূচনা। তো এইভাবে অনেক দিন চলে, কিন্তু পরে মানুষ যখন বিভিন্ন যন্ত্র আবিষ্কার শুরু করে, তো সেই সময় টেলিফোন যন্ত্রটা আবিষ্কার হয়ে যায় যে হ্যাঁ একটা যন্ত্র দিয়ে তখন মানুষ একটা বার্তা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছাইতে পারতো। তো এরকম আরেকটা যন্ত্র আছে টেলিগ্রাফ, সেটা এখন প্রায় বিলুপ্ত, হয়তো রেলওয়েতে খোঁজখবর নিলে তোমরা দেখতে পারো। তো এই যন্ত্রগুলোর মাধ্যমে মানুষ কী করতো? কমিউনিকেট করতো। তখন টেলিফোন কমিউনিকেশনটা কি কমিউনিকেশন? যে ওয়ান টু ওয়ান কমিউনিকেশন, যে হ্যাঁ টেলিফোনে একজন টেলিফোন করতে একটা নাম্বারে, সেই নাম্বার থেকে ফোনটা রিসিভ করতো এবং তারপর তাদের মধ্যে কথাবার্তা চলতো। এরপর কমিউনিকেশন আরও অন্য পর্যায়ে বিস্তৃত হয়, সেটা হচ্ছে যখন রেডিও। রেডিওতে কি হয়, রেডিওতে যখন একটা প্রোগ্রাম প্রচার করে যে হ্যাঁ একটা গান প্রচার করতেছে বা একটা সংবাদ পাঠ করতেছে, এবং সেটা তখন কিন্তু একজন না, তখন হাজার হাজার লাখ লাখ মানুষ সেটা শুনতে পাচ্ছে। তো সেটা আরেক ধরনের কমিউনিকেশন। তো এই তো গেল কথাবার্তার আদান প্রদান। কিন্তু যখন টেলিভিশনের আবিষ্কার হলো তখন কি ভিডিও চিত্র আদান প্রদান হইতে লাগ থাকলো, যে হ্যাঁ কমিউনিকেশন সিস্টেম আরেকটা নতুন মাধ্যম যোগ দিল। তো টেলিভিশনের আবিষ্কারটা খুব গুরুত্বপূর্ণ। এবং তারপর হচ্ছে সবচেয়ে বৈপ্লবিক যেটা, যে ইন্টারনেট। ইন্টারনেট যখন আসলো তখন কমিউনিকেশন খুবই সহজ হয়ে গেল এবং শুরুর দিকে টেক্সট হলেও পরে ভয়েস এবং ইন্টারনেটের উন্নত যখন উন্নত হলো যে ইন্টারনেট এখন ভিডিও মাধ্যমেও কমিউনিকেট করা যায় বা যোগাযোগ করা যায়। তো এই সবগুলাই হচ্ছে কি কমিউনিকেশন সিস্টেম। আগে যে চিঠি লেখাটাও যেমন একটা কমিউনিকেশন সিস্টেম, টেলিভিশন একটা communication system, radio, telephone, mobile phone, internet সব কিছুই হচ্ছে কি কমিউনিকেশন সিস্টেম।
এখন তোমরা দেখো যে ডাটা কমিউনিকেশনের ধারণা, যে ডাটা কমিউনিকেশনে কি কি জিনিসপত্র প্রয়োজন হয়। প্রথমেই প্রয়োজন হয় হচ্ছে কি একটা উৎস বা সোর্স। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে উৎস বা সোর্স লাগে, এবং সেই উৎস থেকে যেই মেসেজটার উৎপত্তি হয়, যেই ডাটাটার উৎপত্তি হয়, সে যাবে কোথায়? সে যাবে হচ্ছে গন্তব্য বা ডেস্টিনেশন, ডেস্টিনেশনে। এই উৎস থেকে গন্তব্যে ডাটা পাঠাতে হবে, এবং মাঝখানে কি থাকবে? মাঝখানে থাকে হচ্ছে মাধ্যম বা মিডিয়া, এই মাধ্যমে যাবে। এবং এখন এই মাধ্যমের মধ্যে মাধ্যমের মধ্য দিয়ে যে ডাটা পাঠাতে গেলে একটা জিনিস লাগবে হচ্ছে প্রেরক বা ট্রান্সমিটার, এবং আরেকটা জিনিস লাগবে গ্রাহক বা রিসিভার। যে প্রেরকটা কি করবে? প্রেরক হচ্ছে উৎস থেকে যেই বার্তাটা যাবে সেই বার্তাটাকে প্রেরক মাধ্যমে যাতে বার্তাটা চলাচল করতে পারে এমন উপযোগী করে দিবে, আর গ্রাহক কি করবে? সেই মাধ্যমটা থেকে যাতে সিগন্যালটা রিসিভ করতে পারে। যেমন আমি যদি এখন টেলিফোনে কথা বলি, সেখানে একটা সিস্টেম, আমি তো কথা বলতেছি, আমি হচ্ছি উৎস, ঠিক আছে? তো সেটা কি করতেছে, আমার মোবাইল ফোনে যে ট্রান্সমিটার যন্ত্র আছে, যেই যন্ত্রটা কি করে, সেটা একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভটাকে সে ছেড়ে দিবে এবং সেটা মাধ্যমের মধ্য দিয়ে ফ্লো করবে বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে, এবং যেই গ্রাহক বা রিসিভার সে ওই ফ্রিকোয়েন্সির ডাটাটা রিসিভ করবে, এবং রিসিভ করে কি করবে, ডাটাটা রিসিভ করে আবার আমার আরেকটা মোবাইল সেটে যে কথাটা শুনছে, হ্যাঁ, ওইটাতে আবার ভয়েস সিগন্যালে ট্রান্সফার করতেছে। তাহলে আমাদের যে মোবাইল সেটগুলো কিন্তু ট্রান্সমিটার এবং রিসিভারের কাজ করে, এবং মাঝখানের বিষয়টা হচ্ছে মাধ্যম। কিন্তু বিষয়টা আমি সহজভাবে বললাম, তোমরা যদি মোবাইল সিস্টেম সম্পর্কে আরেকটু জানো, তোমরা জানবে যে হ্যাঁ, আবার মাঝখানে কিন্তু অনেক ট্রান্সমিটার এবং রিসিভার থাকে একটা সিগন্যালকে অনেক দূর নিয়ে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে ডাটা কমিউনিকেশনের সাধারণ ধারণা। যে কোনো সিস্টেমেই কিন্তু এই পাঁচটা জিনিস থাকবে, যে সিস্টেমটার একটা সোর্স থাকবে যেখানে ডাটা কমিউনি ডাটাটা উৎপত্তি হতে থাকবে, একটা প্রেরক থাকবে ট্রান্সমিটার, একটা মাধ্যম থাকবে, একটা রিসিভার থাকবে এবং গন্তব্য থাকবে। যেমন টেলিভিশনের ব্যাপারে যদি চিন্তা করি, যে ডেস্টিনেশন কি, ডেস্টিনেশন হচ্ছে আমার একটা টেলিভিশন, এবং উৎস কি, উৎস হচ্ছে যে টেলিভিশন চ্যানেলগুলো যারা প্রোগ্রামটাকে ব্রডকাস্ট করে, ওরা করে একটা সিগন্যালে সেটাকে রূপান্তরিত করে এবং সেই সিগন্যালটা একটা মাধ্যম দিয়ে যায়, গিয়ে তারপর যে আমাদের গ্রাহক হচ্ছে আরেকটা টেলিভিশনের অ্যান্টেনা, সেই অ্যান্টেনা কী করে সেই সিগন্যালটাকে রিসিভ করে আমার টেলিভিশনে দিয়ে দেয়, সুতরাং আমি টেলিভিশনটা দেখতে পারি। তো আশা করি ডাটা কমিউনিকেশন সিস্টেমের যে ধারণাটা তোমাদের পরিষ্কার হয়েছে। এখন তোমাদের একটু হিসাব নিকাশ জানতে হবে, এবং সেই হিসাব নিকাশগুলো আমি তোমাদেরকে বলি। তোমরা প্রায়ই শুনে থাকবে, হ্যাঁ, বিট এবং বাইট দুইটা শব্দ তোমরা শুনবে, একটা হচ্ছে বিট এবং একটা হচ্ছে বাইট।
অ্যান্ড বিট হচ্ছে কি ওয়ান বা জিরো, এই ওয়ানকেও একটা বিট বলে এবং জিরোকেও একটা বিট বলে। বিট তাহলে দুরকম হতে পারে, একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে জিরো। এটা হচ্ছে বিট। আর এরকম বিট যদি আটটি হয়, এক এখানে তোমরা দেখতে পাচ্ছ আটটি বিট, আটটি বিট মিলে হয় কি, আটটি বিট মিলে হবে হচ্ছে এক এক বাইট। সুতরাং বিট এবং বাইটের পার্থক্যটা কি, যে বিট হচ্ছে বাইটের একটা ইউনিট, আটটি বিট মিলে একটি বাইট হয়। এবং একটা বিট মানে কি, বিট হচ্ছে জিরো বা ওয়ান। সাধারণত কম্পিউটারের ভেতরে এটা হচ্ছে ভোল্টেজ আছে বা নাই সেটা দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। এবং এখানে কিছু হিসাব নিকাশ আছে যে এক কিলো বাইট, কিলোবিট, এই কিলোবিটকে সংক্ষেপে কেবি বলে। তোমরা লক্ষ্য করবা যেখানে বিটা কিন্তু ছোট হাতের, এবং এই কিলো যেহেতু, সুতরাং এটা তোমরা বুঝতে পারছো যে এটা হচ্ছে এক হাজার বিট, এক কিলো বিটে হচ্ছে এক কিলো বিট, আবার এক হাজার কিলো বিটে হচ্ছে এক মেগা বিট, আবার এক হাজার মেগা বিটে হচ্ছে এক গিগা বিট। সুতরাং এটা তোমরা মনে রাখবে। আর বাইটের ক্ষেত্রেও একই রকম, সেখানে তোমাদের লক্ষ্য করতে হবে যে বিটা কিন্তু বড় হাতের, যে এক হাজার বাইটে এক কিলো বাইট, এক হাজার কিলো বাইটে এক মেগা বাইট, এক হাজার মেগা বাইটে এক গিগা বাইট। তো এই জিনিসগুলো তোমরা মনে রাখবে। এবং বিপিএস কি, বিপিএস হচ্ছে বিটস পার সেকেন্ড, যেখানে তোমরা দেখতে পাচ্ছ বিপিএস, এটা হচ্ছে বিটস পার সেকেন্ড। তারপর কেবিপিএস, এটা হচ্ছে kilo bits per second, M B P S mega bits per second, G B P S giga bits per second. তোমরা সাধারণত এই যে ইন্টারনেট প্যাকেজের যে স্পিডগুলো তোমরা এমবিপিএস এ পাও, যে মেগা বিটস পার সেকেন্ড। এখন আরও তিনটা ব্যান্ডউইথ। ব্যান্ডউইথ মানে কি, যে একটা কমিউনিকেশন যে চ্যানেল, চ্যানেলের মধ্য দিয়ে যে ডাটা আদান প্রদান করা হচ্ছে, সেই ডাটা আদান প্রদানের পরিমাণটা হচ্ছে ব্যান্ডউইথ। যেমন ন্যারো ব্যান্ড হচ্ছে ফর্টি ফাইভ বিপিএস থেকে থ্রি হান্ড্রেড বিপিএস বিপিএস এর মধ্যে। আরেকটা হচ্ছে ভয়েস ব্যান্ড, ভয়েস ব্যান্ড হচ্ছে প্রায় নয় হাজার ছয়শো বিটস পার সেকেন্ড। আর ব্রডব্যান্ড হচ্ছে ওয়ান এমবিপিএস, মানে one mega bit per second বা তার বেশি। তো ন্যারো ব্যান্ড যে তোমরা বুঝতে পারছো সবচেয়ে কম ডাটা আদান প্রদান করা হয়, এবং যেমন টেলিগ্রাফ যন্ত্রে এই এটা একসময় ব্যবহৃত হতো। ভয়েস ব্যান্ড হচ্ছে আমরা সাধারণত মোবাইলে বা টেলিফোনে যে কথাবার্তাগুলো বলি সেগুলো ভয়েস ব্যান্ডে যায়, কারণ এই যে ভয়েস ডাটাকে আদান প্রদান করতে গেলে ন্যারো ব্যান্ডে যতটুকু আটে তার চেয়ে একটু বেশি লাগে আসলে, এই জন্য এটা হচ্ছে ভয়েস ব্যান্ড। ভয়েস ব্যান্ডের উদ্দেশ্য হচ্ছে যে মানুষের ভয়েসটাকে যাতে একদম সঠিকভাবে পৌঁছানো যায়। এছাড়া তোমরা যেন গান শোনো, এই যে যে কোনো রেডিও থেকে গান শোনো বা তোমরা যখন কোনো ডিভাইস থেকে, যন্ত্র থেকে গান শোনো, সেটাও কিন্তু ভয়েস ব্যান্ড। আর ব্রডব্যান্ড হচ্ছে এর চেয়েও বেশি, ব্রডব্যান্ডের মাধ্যমে ভিডিও আদান প্রদান করা যায়।
এবং তোমরা হয়তো এখন থ্রি জি কথা অনেকেই শুনেছো, হ্যাঁ, থ্রি জির মাধ্যমেও কেবল শুধু ইন্টারনেটের টেক্সট বা অডিও না, ভিডিও আদান প্রদান করা যায়। এই ব্রডব্যান্ডের ক্ষমতাটা হচ্ছে ওয়ান মেগাবিটস পার সেকেন্ড বা তার চেয়ে বেশি যত হতে পারে, সবটাই আমাদের ব্রডব্যান্ডের অন্তর্গত। তাহলে ব্যান্ডউইথের উপর ভিত্তি করে, আমি আবার বলছি, ব্যান্ডউইথ হচ্ছে যে একটা সিস্টেম কি পরিমাণ ডাটা, একটা কমিউনিকেশন সিস্টেম কি পরিমাণ ডাটা আদান প্রদান করতে পারে, সেটাই হচ্ছে ব্যান্ডউইথ। ব্যান্ডউইথের উপর ভিত্তি করে তিন ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে ন্যারো, যেটা একদমই খুব ন্যারো মানে সরু, সরু হচ্ছে সরু দিয়ে হচ্ছে খুব কম ডাটা আদান প্রদান করা যাবে। আর ভয়েস ব্যান্ড হচ্ছে ভয়েস সংক্রান্ত জিনিস আদান প্রদান করার জন্য, যেটা ন্যারোর চেয়ে একটু বেশি। আর ইন্টারনেট, ভিডিও এই ধরনের জিনিসের জন্য আমরা আসলে এখন ব্রডব্যান্ড ব্যবহার করি। ব্রডব্যান্ড হচ্ছে ওয়ান মেগাবিটস পার সেকেন্ড বা তার বেশি।